প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ডাকযোগে প্রবাসীদের ভোট গ্রহণের এক ঐতিহাসিক পথে যাত্রা শুরু করল বাংলাদেশ। নির্বাচন কমিশনের এক যুগান্তকারী পদক্ষেপ Postal Vote BD মোবাইল অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটাররা এখন খুব সহজে তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য নিবন্ধন করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে নিবন্ধিত প্রবাসী ভোটাররাই পোস্টাল ব্যালটে ভোট প্রদান করতে পারবেন। প্রবাসীরা কিভাবে এই অ্যাপসে নিবন্ধন করবে? নিবন্ধিত ভোটাররাই বা কিভাবে ভোট প্রদান করতে পারবেন? Postal Vote BD নির্বাচন কমিশন কর্তৃক প্রস্তুতকৃত একটি অ্যাপ্লিকেশন, যা প্রবাসে থাকা বাংলাদেশি নাগরিকদের ডাকযোগে ভোট দেওয়ার প্রক্রিয়ার অংশগ্রহণের জন্যই অনলাইনে নিবন্ধন গ্রহণ করবে। ডাউনলোড। আপনি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ইউজ করলে গুগল প্লে স্টোর থেকে আর আইফোন ইউজ করলে অ্যাপল অ্যাপস স্টোর থেকে Postal Vote BD অ্যাপটি ডাউনলোড করুন। ডাউনলোড হলে অ্যাপসে ঢুকে রেজিস্ট্রেশন বাটনে চাপুন। তারপর তালিকা থেকে আপনি যেই দেশে বর্তমানে অবস্থান করছেন সে দেশটি সিলেক্ট করুন। এরপর নির্ধারিত জায়গায় অবস্থানকৃত দেশে নিজের ব্যবহৃত মোবাইল নাম্বার উল্লেখ করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার নাম্বারে একটি ওটিপি আসবে। সেই ওটিপি কোড প্রদান করে মোবাইল নাম্বারের ভেরিফিকেশন নিশ্চিত করুন। এরপর একটি পাসওয়ার্ড সেট করুন। এতে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। পরবর্তী ধাপের জন্য লগ ইন করতে হবে আপনাকে। প্রথমে লগ ইন করার জন্য অ্যাপসে আপনার পূর্বে প্রদত্ত মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড প্রদান করে লগ ইন করুন। অ্যাপস থেকে এনআইডি কার্ডের সামনের অংশের স্পষ্ট ছবি তুলুন। এরপর লাইভ ফেস রিকগনিশনের জন্য পর্যাপ্ত আলো আছে এমন জায়গায় আপনার পরিচয় নিশ্চিত করতে অ্যাপের নির্দেশিত উপায়ে সেলফি তুলুন। এ সময় মাস্ক, চশমা, ক্যাপ বা টুপি খুলে রাখতে হবে। এরপর নির্দিষ্ট জায়গায় আপনার বৈধ পাসপোর্টের তথ্য প্রদান করুন। পাসপোর্ট না থাকলে টিক বক্সে টিক দিন। আপনি যে ঠিকানায় ব্যালট পেপারটি নিতে চান প্রবাসের সেই নির্দিষ্ট ঠিকানা সঠিকভাবে প্রদান করুন। এর মধ্য দিয়ে প্রবাসী ভোটার হিসাবে আপনি নিবন্ধিত হবেন। তবে যদি ভুল তথ্য দেওয়া হয় সেক্ষেত্রে নিবন্ধন বাতিল করা হবে। উপরিউক্ত পদ্ধতিতে যারা সঠিক তথ্য দিয়ে নিবন্ধন করবে, তফসিল ঘোষণার পর তাদেরকে প্রদত্ত ঠিকানায় ডাকযোগে ব্যালট প্রেরণ করবে নির্বাচন কমিশন। তারপর নিম্নোক্ত পদ্ধতিতে ভোট প্রদান করতে হবে। আবেদন গৃহীত হলে ও ভোট গ্রহণের তারিখ নিশ্চিত হলে ডাকযোগে আপনার প্রদত্ত ঠিকানায় একটি পোস্টাল প্যাকেট আসবে। বড় সাদা খামের প্যাকেটের ভেতরে থাকবে একটি রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম, ব্যালট পেপারের ছোট সাদা খাম। মূল ব্যালট পেপারে শুধু প্রতীক থাকবে, প্রার্থীর ছবি বা নাম থাকবে না। আরও থাকবে একটি নির্দেশিকা, যার পেছনে থাকবে ঘোষণাপত্র।
ব্যালট পাওয়ার পর পুনরায় অ্যাপসে লগ ইন করে লাইভ ইমেজ চেক দিয়ে নিজের পরিচয় নিশ্চিত করুন। নির্দেশনা অনুযায়ী ও রিটার্ন খামের কিউআর কোড স্ক্যান করে ব্যালট প্রাপ্তি নিশ্চিত করুন। নির্বাচন কমিশন কর্তৃক প্রতীক বরাদ্দ হওয়ার পর আপনার আসনের প্রার্থীর প্রতীকে টিক বা ক্রস দিন। একাধিক টিক দিলে ভোট বাতিল হয়ে যাবে। ব্যালট পেপারে টিক বা ক্রস দিয়ে ব্যালট পেপারটি সাদা ছোট খামে ভরে খামটি বন্ধ করে দিন। এরপর নির্দেশিকা অনুসারে ঘোষণাপত্র পূরণ করে ব্যালট খামসহ ঘোষণাপত্রটি বড় হলুদ খামে ঢুকিয়ে বন্ধ করুন। এরপর যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস বা বক্সে জমা দিন। গণতন্ত্রে আপনার একটি একটি করে ভোটই যৌথভাবে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে। আর দেশের ভবিষ্যৎ নির্ধারণে এবার জাতীয় নির্বাচনে ভোট প্রদানের সুযোগ পাচ্ছেন দেশের বাইরে থাকা প্রায় দেড় কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি। এই বিপুল সংখ্যক নাগরিক দেশের অর্থনীতিতে লাইফলাইন হিসেবে কাজ করলেও বিদেশে থাকা এই বিশাল জনগোষ্ঠী বছরের পর বছর ধরে তাদের ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত ছিলেন। প্রযুক্তি নির্ভর এই উদ্যোগের মাধ্যমে তাদের জন্য একটি নতুন দরজা উন্মোচিত হল। এই অ্যাপের সফল বাস্তবায়ন জাতীয় সিদ্ধান্ত গ্রহণে প্রবাসীদের মতামতকে অন্তর্ভুক্ত করার একটি কার্যকর সুযোগ তৈরি করবে।